বাংলা নাকি উর্দু কোন ভাষাটা বেশি সহজ? আজকে ভাবলাম যে আজকে বাংলা উর্দু ভাষা নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে। আপনাদের সাথে বিভিন্ন টপিকস নিয়ে আমি কথা বলতে পছন্দ করি পাকিস্তানের থেকে, তাই আমি বলি আজকে বলবো যে বাংলা নাকি উর্দু কোন ভাষাটা বেশি সহজ। তো দেখেন, বাংলা আর উর্দু হচ্ছে দুটো দুই রকমের ভাষা। এক একটা ভাষাতে কিন্তু এক রকমের প্রাণ আছে। বাংলা এক রকমের ভালোবাসা, উর্দু এক রকমের ভালোবাসা। দেখে আমরা যারা বাংলাদেশিরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, আমরা কিন্তু সেই ভাষাটা শিখে নিই, কারণ এটা আমাদের শেখাটা জরুরি হয়। কারণ আমরা যে দেশে থাকি আমাদের উচিত যে আমাদের বাংলা ভাষাটাকে সাথে রেখে অন্যান্য দেশের ভাষাটা শেখা। কারণ দেখেন, বিদেশে আমরা যেখানেই থাকবো সেখানে তো আর আমরা বাংলা ভাষাটাকে বলতে পারবো না, তো সেই দেশের ভাষাটা আমাদেরকে শিখে নিতে হয়। ঠিক তেমন আমরা বাংলাদেশিরা বাধ্য হয়ে সব দেশের ভাষা শিখতে হয়, কারণ সে দেশে আমরা বাংলায় কথা বলতে কোনো মতেই পারবো না, চাই আমরা চাইলেও পারবো না, কারণ অন্য দেশের মানুষ বাংলাটা বুঝবে না। তো আমিও পাকিস্তানে আসার পরে কিন্তু পাকিস্তানি ভাষা শিখছি, বা আগে পরে একটু আধটু পারতাম। কিন্তু কথা হচ্ছে যে পাকিস্তানি ভাষা পারি আর শিখি, আগে তো আমার বাংলা ভাষাটা ছিল, তাই না? আগে তো আমি বাংলা ভাষাটাকে জানতাম, শুনতাম। বাংলা ভাষাটা আমার কাছে সবসময় ইম্পর্টেন্ট ছিল, কারণ এই বাংলা ভাষার জন্যই কিন্তু আমি আমার বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলা ভাষাটাকে শিখছি। আমার মায়ের পেট থেকে বাংলা ভাষাটাকে শেখা। তো এই ভাষাটা আমার জন্য সবসময় ইম্পর্টেন্ট, কারণ মিন্স মানুষ পৃথিবীর যেখানেই যাক, মানুষ কিন্তু নিজের দেশের ভাষাকে কখনো ভুলতে পারে না। নিজের দেশের ভাষা নিজেরই হয়, পৃথিবীর যেখানেই আমি যাই। হয়তো আমি পাকিস্তানে আসি বলে এখানে আমার শিখতে হচ্ছে উর্দুটা, কিন্তু আমার কথা হচ্ছে আমি কিন্তু বাংলাদেশি মানুষ। তো মানুষ যেখানেই যাক নিজের দেশের ভাষাকে কখনো ছোট করা যায় না, নিজের দেশের ভাষা নিজেরই থাকে। তো ঠিক আমার বেলা একই রকম হয়েছে, আমি আমার বাংলা ভাষাকে পছন্দ করি, বাংলাদেশের মেয়ে আমি বেসিক্যালি তাই। আর উর্দু ভাষা বলেন, হিন্দি ভাষা বলেন, এগুলো হচ্ছে আমরা পাশাপাশি শিখি। আর বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ কিন্তু উর্দু হিন্দি মোটামুটি পারে বা বোঝে, না পারলেও বোঝে। তো বাংলা ভাষা কিন্তু অত সহজে কেউ পারবে না, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের মানুষ কিন্তু পারবে না। হিন্দি উর্দু কিন্তু অনেক দেশেই চলে, কিন্তু বাংলা কিন্তু কোনো দেশে চলে না বাংলাদেশ ছাড়া। আর ভারতের কলকাতায় হয়তো কিছু লোক বাংলা বলে, এছাড়া অন্য কোথাও কিন্তু বাংলা নেই। অন্য অন্য কোনো দেশে বাংলা পাবেন না। বাংলা পাবেন কীরকম, যদি বাংলাদেশে থাকে তারা বলে সেক্ষেত্রে, এছাড়া অন্য কোনো রাষ্ট্রে বাংলাদেশিরা, অন্য কোনো রাষ্ট্রে বাংলা ভাষার চল নেই। তো আমরা যেরকমভাবে সহজে উর্দু শিখতে পারি, তারা কি বাংলা ভাষা সহজে শিখতে পারে? পারে না, সহজে শিখতে পারে না। কিন্তু এটা তাহলে কি বোঝা যায় যে বাংলা ভাষাটা মনে হয় একটু কঠিন, কিন্তু বাংলা ভাষাটা আমাদের জন্য যদি বলেন যে আমাদের কাছে কোনটা সহজ, আমরা বলবো বাংলা, কারণ বাংলা ভাষাটা আমাদের ভাষা, আমরা বলবো ইজি। অন্য অন্য যারা আছে অন্য দেশের লোক, তাদের কাছে জিজ্ঞাসা করলে বলবে তারা হচ্ছে তাদের ভাষাটা ইজি। সবাই নিজের ভাষাকে ইজি বলবে, কিন্তু আমাদের যদি হিসাব করি আমরা, আমাদের হিসাবে আসে যে বাংলা ভাষাটা বাংলা ভাষার থেকেও আসলে এই ইয়া বাংলা ভাষার থেকেও আসলে ইজি হচ্ছে যে তোমার বাংলা ভাষাটা, বাংলা ভাষার থেকে উর্দু ভাষাটা ইজি, কারণ উর্দুটা সবাই শিখতে পারে, বাংলাটা শিখতে পারে না সবাই। বাংলা একমাত্র বাংলাদেশি লোকেরাই পারে, অন্য অন্যান্য লোকেরা বাংলা ভাষাটা সহজে পারবে না। তো এই জন্য আসলে বলা যায় যে বাংলা ভাষাটা একটু কঠিন শেখার জন্য, তবে একবার শিখে গেলে সমস্যা নেই, কিন্তু শিখতে অনেক সমস্যা হয়। যেমন পাকিস্তানের একটা লোককে আপনি যদি বাংলা ভাষায় কিছু জিজ্ঞাসা করেন, সে কিন্তু কিছু বলতে পারবে না। কিন্তু একটা বাংলাদেশি মানুষকে উর্দু কিছু জিজ্ঞাসা করেন, একজন না পারলেও দ্বিতীয়জনকে জিজ্ঞেস করেন পারবে, অবশ্যই বলে দিতে পারবে। কারণ আমরা আমরা কিন্তু হিন্দি সিরিয়াল এগুলো কিন্তু আমরা অনেক দেখি, পাকিস্তানি ড্রামা ট্রামা আমরা কিন্তু দেখি, এসব দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখি। কিন্তু পাকিস্তানিরা কিন্তু বাংলাদেশের কোনো ড্রামা সিরিয়াল এগুলো কিন্তু সহজে দেখে না, কারণ তারা বোঝে না তাই। কিন্তু আমরা সহজে উর্দু বুঝে যাই, আমরা উর্দু বুঝে যাই, হিন্দিও বুঝে যাই, কিন্তু তারা কিন্তু বাংলাটা বুঝতে সহজে পারবে না। তো এই জন্যই এই ভাষাগুলো একটু কঠিন আছে, মানে বাংলা ভাষাটা কঠিন আছে শেখার জন্য। বাকি আপনারা যদি ট্রাই করেন শেখার জন্য ডেফিনেটলি পারবেন। এটা মানুষ শিখলে মানুষ সবই পারে, এমন কোনো কথা না যে মানুষ পারবে না। মানুষ যদি শিখতে যায় মানুষ সব কিছুই পারে, মানুষের জন্য কোনো কিছু কঠিন না। তো এই হচ্ছে ব্যাপার। বাকি সব কিছুই শেখার উপর ডিপেন্ড করে মানুষের। আপনি যে ভাষাটা জলদি শিখে নিতে পারবেন সেটাই আপনার জন্য ইজি হবে, ঠিক আছে? এই হচ্ছে কথা।